নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। সেখানকার অফিসিয়াল যে নোটিশ সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এবং সবথেকে যেটা বড় আপডেট, তোমাদের WBP যে 11,000 নতুন শূন্যপদ, 11 থেকে 12,000 নতুন শূন্যপদ কথা বলা হয়েছে, সেটা কবে নাগাদ অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, তোমাদের এক্সাম, তোমাদের কেপি এক্সাম আদৌ কি ডিসেম্বরে হবে, ওবিসি কেস সংক্রান্ত সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তার আগে একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের, তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসো তাহলে কিন্তু দেখতে পাবে একটা নতুন ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। দেখতে পাচ্ছ ডেটটা তোমার সামনে দেখা যাচ্ছে 25/9/2024 তারিখে। Advertisement to the post of senior software developer, system administrator, security and network administrator, software support personnel and data entry operator by the cyber crime wings দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো গেট ডিটেলস আমরা ক্লিক করবো। তার আগে বন্ধুরা, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, লিঙ্ক ইন the description, Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ সবার প্রথম আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি, ঠিক আছে। তো অবশ্যই সাবস্ক্রাইব our channel. তো চলো মেন টপিক আসা যাক। এবারে তোমরা কী করবে, এই গেট ডিটেলসে ক্লিক করবে। গেট ডিটেলসে ক্লিক করার পর তো দেখে নিচ্ছি আমরা কী বলা হয়েছে। তো গেট ডিটেলসে যখনই ক্লিক করবো, দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি advertisement to the post of as you see senior software developer, system administrator, security network, এই একটা ভ্যাকেন্সি কিন্তু বের হয়েছে, ঠিক আছে, ডাটা এন্ট্রি অপারেটরের মতো। সেখানে দেখতে পেয়েছো যে অ্যাপ্লাই অনলাইন, তোমরা কীভাবে অনলাইন অ্যাপ্লাই করবে এবং নোটিশ রিগার্ডিং অ্যাডভার্টাইজমেন্ট, সেই নোটিশটা কী বলা হয়েছে। তো চলো তার আগে একটু নোটিশটা দেখে নেওয়া যাক। তো নোটিশে একটু দেখে নিই প্রথমে কী বলা হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি নোটিশটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ নোটিশটা আমি ডাউনলোড করে নিয়েছি, একটু হয়তো টাইম লাগছে। দেখতে পাচ্ছ সরাসরি আমাদের নোটিশটা ডাউনলোড হয়ে গেছে। Government of West Bengal, cyber crime wings, cyber crime wings দেখতে পাচ্ছ স্মার্ট কানেক্টেড অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদের সামনে আমি অ্যাডভার্টাইজমেন্ট যে নাম্বার সেটাও কিন্তু আমি তোমাদের সামনে শো করেছি। আর ডেট হচ্ছে 23/9/2000 তারিখে, ঠিক আছে। তো কোন পদে কী ভ্যাকেন্সি থাকবে দেখো, application are invited to the candidate for data entry operator, software developer, কোন কোন পদের জন্য ভ্যাকেন্সি থাকছে, ঠিক আছে। এর মধ্যে মেমো নাম্বারগুলো শো করেছি, ঠিক আছে। এবার দেখো প্রথমে দেখো ডাটা এন্ট্রি অপারেটর কোন পদের জন্য কত ভ্যাকেন্সি। প্রথম ডাটা এন্ট্রি অপারেটর, প্রথম দেখো ডাটা এন্ট্রি অপারেটর কোয়ালিফিকেশান হচ্ছে graduation with certificate computer application, অবশ্যই কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট থাকতে হবে। 11টা টোটাল ভ্যাকেন্সি আছে, ভালো মতো ভ্যাকেন্সি, এবং তোমাদের প্রতি মাসে 16,000 টাকা দেওয়া হবে। এবং এমনও বলা হয়েছে কিন্তু প্রতি মাসে কিন্তু বেতন ইনক্রিজ হওয়ার কথাও কিন্তু বলা আছে, তোমরা যদি পড়ো তাহলে দেখতে পাবে। তারপরে যেটা নেক্সট আমরা জানবো সেটা হচ্ছে সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, দেখতে সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, এখানে দেখতে পাচ্ছি বিএসসি কম্পিউটার সায়েন্স থাকতে হবে তোমাদের যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। টোটাল নাম্বার অফ পোস্ট 25টা আছে এবং তোমাদের প্রতি মাসে 21,000 টাকা করে কিন্তু দেওয়া হবে। তারপর হচ্ছে সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, দেখতে পাচ্ছ সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটরের জন্য তোমাদের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান বিটেক লাগবে, তোমাদের একটাই ভ্যাকেন্সি আছে, প্রায় তোমাদের 30,000 টাকার মতো ভ্যাকেন্সি দেওয়া হবে, টাকা দেওয়া হবে। সফটওয়্যার ডেভেলপার জন্য বন্ধুরা তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে এমসিএতে ফার্স্ট ক্লাস অথবা এমএসসি ইন আইআইটি থেকে তোমাদের লাগবে প্রায় 33,000 টাকা তোমাদের কিন্তু লাগবে, 33,000 টাকা তোমাদের বেতন, সরি লাগবে বললাম, এটা 33 টাকা বেতনক্রম, ঠিক আছে। সিকিউরিটি নেটওয়ার্ক এই বাকি যে দুটো দেখবে তোমরা দেখে নেবে, সিকিউরিটি নেটওয়ার্ক এবং সিকিউরিটি নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর, এই দুটোর জন্য তোমাদের বেতনক্রম থাকছে 37,000 টাকা এবং 40,000 টাকা, যার মধ্যে সিকিউরিটি নেটওয়ার্কের অ্যাডমিনিস্ট্রেটর ভ্যাকেন্সি 8টা এবং সিনিয়র সফটওয়্যার ডেভেলপার ভ্যাকেন্সি হচ্ছে 2টা, ঠিক আছে। অ্যাপ্লিকেশান মেড থ্রু অনলাইন, তোমাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, অফলাইনে কোনো রকম ব্যাপার নেই। তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে অ্যাপ্লাইয়ের জন্য। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, অনলাইন অ্যাপ্লিকেশান তোমাদের কবে থেকে স্টার্ট হচ্ছে? তো অনলাইন অ্যাপ্লিকেশান তোমাদের স্টার্ট হচ্ছে 25/9/2024 থেকে, আর তোমাদের শেষ কবে থেকে হচ্ছে? শেষ হচ্ছে 18/10/2024, ঠিক আছে। মানে প্রায় এক মাসের মতো সময় কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা অ্যাপ্লাই করে নিও। তারা যারা যারা অপেক্ষা করেছিলে, যে এতদিন ধরে অপেক্ষা করেছিলে data entry operator, software personnel development system administrator এবং যারা পার্সোনালি বিশেষভাবে অপেক্ষা করেছিল সফটওয়্যার ডেভেলপার এবং সিকিউরিটি নেটওয়ার্কের মতো কাজে পশ্চিমবঙ্গ পুলিশের সাথে যোগ দিতে, তারা অবশ্যই কিন্তু এটা দেখে নিও, ঠিক আছে। এটা কিন্তু একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি আজই প্রকাশিত হয়ে গেছে। তো বাকি সমস্ত কিছু আপডেট পরবর্তীকালে জানাবো। তো এটাই ছিল আপডেট। আর সবথেকে বড় ব্যাপার, তোমাদের কিন্তু ডিসেম্বরে তোমাদের কেপি এক্সাম হচ্ছে, আবারও বলছি ডিসেম্বরে তোমাদের কেপি এক্সাম হচ্ছে, এটা কিন্তু এই ডেটটা মাথায় রেখেই চলো, ঠিক আছে। বাকি যে নতুন ভ্যাকেন্সি খুব শীঘ্রই এই সব পরের সপ্তাহে তোমাদের দেখতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে, যখনই বিজ্ঞপ্তি আসবে সবার আগে চ্যানেল প্রোভাইড করে দেবো। তো thank you very much for watching this video. ভালো লাগলে অবশ্যই do like, share, subscribe and subscribe our channel and do join our Telegram group. Thank you.